ইবাদত বন্দীতে মুসলমান হলেও আচার আচরণে আমরা অত্যন্ত সেলফিস্ট বা স্বার্থপর একজন স্বার্থান্ধ মানুষ কোন দিন পশ্চিম কালেও ভালো মুসলমান হতে পারে না তার নামাজ দিয়ে তার রোজা দিয়ে তার হজ দিয়ে তার ওমরা দিয়ে তার মসজিদ নির্মাণ দিয়ে তার মাদ্রাসা নির্মাণ দিয়ে কোরআন তালাওয়াত দিয়ে জিকির আসকার দিয়ে এই সব কিছু করার পরও আপনি ভালো মুসলিম হতে পারবেন না যাবত না আপনি স্বার্থান্ধতার বেড়াজাল থেকে আপনি বেরিয়ে বা আসতে না পারেন স্বার্থান্ধের এই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তো আপনি কখনো মুক্ত কি আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না আপনি নিজেকে নিয়ে ভাবতে হবে আশপাশে মানুষ নিয়ে ভাবতে হবে এখন আমাদের অবস্থা হল চাচা আপনার যান বাঁচা আমি ভালো আছি কিনা বড়জোর আমার মানবিকতার গন্ডি আমার উদারতার গণ্ডি আমার ভালোবাসার গণ্ডি এটা হলো আমি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খুব বেশি উদার মানুষ হলে একটু ভাই বোনকে নিয়ে চিন্তা করে জাস্ট এইটুকু শেষ কেউ শ্বশুরবাড়িকে হতে গণ্ডিতে রাখেন ফিনিশ আর বাকি কে বাঁচলো কে মরল কে ধ্বংস হলো দেখার কেউ নেই অথচ দিন শেষে আমি এই স্বার্থের এই যে বেড়াজাল এই জায়গায় থাকার কারণে আশপাশকে নিয়ে না ভাবার কারণে সমাজ এবং দেশকে নিয়ে না ভাবার কারণে সবাইকে নিয়ে না ভাবার কারণে এর করুণ পরিণতি আমাকে এবং আমার পরিবারের সদস্যদেরকে বরণ করতে হবে টু দেব এই জিনিসটা আমরা বেশি ভাবছি না আমার চিপসটা খাওয়া হয়ে গেছে ঠোঙাটা ফেলে দিলাম কোথায় গিয়ে পড়লো কার ক্ষতি হলো কোন জায়গার সমস্যা হলো কে স্লিপ খেয়ে পড়লো আমার দেখার দরকার না আমার তো খাওয়া শেষ আমি ফেলে দিয়েছি আমার দায় শেষ গাড়িতে প্রত্যেকটা বিষয়ে আমরা এতটা দায়িত্ব জ্ঞানহীন এতটা স্বার্থপর যে আমাদের নিজের স্বার্থের বাইরে আমরা দেশ দশ সমাজ আশপাশটাকে নিয়ে বাবার ন্যূনতম ফোরসটুকু যেন আমাদের মধ্যে নাই আপনারা বারবার শুনেছেন হাদিস আমরা বারবার করার চেষ্টা করেছি বলেছেন মানুষের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ সে যে মানুষ যত বেশি মানুষের ব্যাপারে পরোপকারী হয় নিজের ধান্দা শুধু করে না যে আমার দ্বারা কাকে আমি একটু উপকার করতে পারি পৌঁছতে পারি কোনো বিপদে সহায়তা করতে পারি আমার কারণে কারোর কোনো অসুবিধা হচ্ছে কিনা এই জিনিসটা যখন সবাই অ্যালার্ট হয় আমি খুব গভীরভাবে লক্ষ্য করি যে কোনো জায়গায় যাই যে আমাদের মেন্টালিটি আমাদের আচরণ আচরণ কেমন গরিব দুস্থ অসহায় মানুষ শুধুমাত্র নিজে চিন্তা করে তা না বরং তথা কথিত সমাজের এলিট শ্রেণীর মানুষগুলো আরো বেশি স্বার্থপর হয়ে থাকে তাদের মধ্যে স্বার্থপরতার পরিমাণ আমি আরো বেশি লক্ষ্য করেছি আমি দেখেছি চার তারকা তিন তারকা মানের হসপিটালেও আমাদের স্বদেশী ভাইদের অনেককে দেখেছি স্বভাব যে আমি বেঁচে থাকি আশা সব হয়ে যায় আচার আচরণ কাজ কাম ময়লাটা ফেলে দিলাম কি হলো না হলো আমি প্রায় সময় একটা উপমা আপনাদেরকে দিয়ে থাকি যে বাসায় চিংড়ি মাছ আনছেন চিংড়ি মাছ কুটাকাটি শেষ বাসায় সেটা থাকছে আগের দিন আনছেন করছেন এখন গন্ধ ভাইরাস আপনার কিচেনে ময়লার যে বিনটা আছে সেখানে আপনার দুর্গন্ধটা ছড়াচ্ছে তো আপনি কি করলেন পলিথিনটা মুখটা বেঁধে আপনার দরজার সামনে রেখে দিলেন তাতে কি হলো আপনি বেঁচে গেলেন আপনার পরিবার বেঁচে গেলেন গন্ধ আর আপনাদের কষ্ট দিচ্ছে না কিন্তু গন্ধটা এখন কে পাচ্ছে ওই সিঁড়িঘর দিয়ে যত মানুষ অতিক্রম করছে ও প্রত্যেকে নিচে নামছে প্রত্যেকের নাকে হাত দিয়ে দিয়ে নামছে আপনার প্রতিবেশী দরজাটা খুলছে আর দুর্গন্ধ দিয়ে তাকে ওয়েলকাম করছে ছোট্ট একটা ইস্যু হয়তো আমরা চিন্তাও করি না আপনি সকাল থেকে রাত পর্যন্ত যদি কাগজ আর কলম নিয়ে নোট করেন আমি তো বিশ্বাস করি যে আপনি দিন শেষে বিশ পঞ্চাশটা আইটেম পাবেন যে আপনি মানুষকে অনবরত কষ্ট দিয়ে যাচ্ছেন জুলুম করে যাচ্ছেন মানুষের অধিকার নষ্ট করছেন পরিবেশটাকে ধ্বংস করছেন দূষিত করছেন আপনি আবার গরমের তীব্রতায় হাঁপ ছেড়ে বলবেন না দেশটা কি হয়ে গেল সব মানুষ অমানুষ হয়ে গেছে কেউ একটু গাছ টাছ লাগায় না কেউ একটু দেখে না এই একটি কারণে আমি আমাদের সর্বস্তরের ভাই বোনদেরকে বলতে চাই আমি নিজেকেও সবসময় বলি যে আসুন আমরা মানুষ হই ভালো মানুষ হই পরোপকারী হই এবং আমাদের আশপাশটা নিয়ে আমরা একটু ভাবি যদি না ভাবি এটা আমার দিনদারিতার কমতি আমরা ধর্মটাকে আর এই জাতীয় মানবিক দিকগুলোকে আমরা আলাদা করে দেখি আমাদের ধর্ম তো কমপ্লিট ইসলামে কোনো কিছুতা নেই আপনাকে কাছে গিয়ে কোনো কিছু ধার করতে হবে না আপনাকে মানবাধিকার সংস্থাগুলোর কাছে আইডিওলজি কোন তত্ত্ব তথ্য কোনো কিছু তাদের কাছে ধার করতে হবে না আপনি ভালো মানুষ মানুষ হওয়ার জন্য একটি বাসযোগ্য পৃথিবী বাসযোগ্য দেশ বাসযোগ্য সমাজ গড়ে তোলার জন্য আপনাকে কারোর কাছে যেতে হবে না আপনি ইসলামে ফিরে আসেন ইসলামে সব কিছু আছে আমরা যদি ইসলামটাকে ভালো করে বুঝি তাহলে সমাজটা বসবাসযোগ্য হয়ে যাবে আর না হলে এটা দিন থেকে দিন আরো ভয়ঙ্কর আকারে চলে যাবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে